হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবার পরিবার বাচ্চাদেরকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই করি। আজকে আবারও চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। এখানে আজকে আমি মিক্স ভেজিটেবল রান্না করতেছি, সাথে আমি দিয়েছি চিংড়ি, লইট্টা শুটকি দিয়ে এই ভেজিটেবলটা রান্না করতেছি। এই ভেজিটেবলটা খেতে অনেকটাই মজা লাগে। আমি খুবই অল্প মশলা দিয়ে এই তরকারিটা রান্না করি। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, পরিবার খেতে খুবই পছন্দ করে। আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে কাঁচা লঙ্কা বাটা, কাঁচামরিচ একসাথে বেটে তারপর একটু মশলা কষিয়ে লইট্টা শুটকি, চিংড়ি এটা দিয়ে সবজিটা দিয়ে দিয়েছি। এখানে সবজি আছে আপনার বরবটি, আলু, বেগুন সিদ্ধ, কচুর ছড়া মানে কচুমুখী, আপনারা কচু ঘাটিও বলেন, অনেকে কচুমুখী নামে চিনি, আবার অনেকে আমরা কচুর ছড়া বলি। এখানে সাথে কাঁচামরিচ, সাথে আমি চিংড়ি মাছটা এই জন্য দিই, মানে বাচ্চারার জন্য, বাচ্চারা খুবই পছন্দ করে এই খাবারটা। আসলে এক এক দিন এক এক রকমের রেসিপি আমরা মায়েরা তৈরি করতে হয়, ফ্যামিলির কথা চিন্তা করে, তারা কিভাবে ভালো থাকবে, কিভাবে খাবারের একটা ভিন্নতা পাবে, টেস্ট পাবে, তৃপ্তি সহকারে খাবার খেতে পারবে, সেই কথা মাথায় রেখে আমরা দৈনিক দিন জীবনে বিভিন্ন রকমের রান্না আমরা তৈরি করি। আসলে আমরা মেয়েরা এমন কিছু নাই যে পারি না, মায়েরা সব কিছুই পারে। সন্তান, স্বামী সবার কথা চিন্তা করে এই রান্নাগুলি আমরা করতে হয়, আমাদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হয়। আমি এখানে খুবই অল্প তেল ইউজ করেছি। এই তরকারিটা একদম মাখো মাখো হয়ে যাবে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা খেতে অসম্ভব মজা হয়, অসম্ভব মজা হয়। আপনারা ট্রাই করে দেখবেন। আমরা তো শুটকি বিভিন্ন রকমই খাই, এই চিংড়ি মাছ সহ দিয়ে এই ভেজিটেবলটা একদম সবুজ সবুজ রেখে আপনি বানাবেন, পরিবারের সবাই পছন্দ করবে, একদম চেটে পুটে খেয়ে নেবে। আমি বাহিরের খাবার বাচ্চাদেরকে খুবই কম খাওয়াই। আমি ফাস্টফুডের সব খাবারই বাচ্চাদের জন্য বাসায় তৈরি করি, হাজার কষ্ট হলেও তৈরি করি, কারণ ওরা যেভাবে ভালো থাকে। আমি বাহিরের খাবারগুলো অ্যাভয়েড করি, আমি ওদেরকে দিই না।
দেখেছেন কালারটা কতটা সুন্দর আসছে, মাশাআল্লাহ। আসলে আমার মাইগ্রেনের খুবই সমস্যা, গরমও থাকতে পারি না, ঠান্ডাতেও থাকতে পারি না, খুবই কষ্ট হয়। আমার জন্য সবাই দোয়া করবেন। তারপরেও পরিবারের চিন্তা করে আমি ওদেরকে ওদের জন্য বিভিন্ন রকমের খাবার তৈরি খাবার তৈরি করতে পছন্দ করি। আসলে খাবার তৈরি করা এটা আমার ছোটোবেলার থেকেই খুব শখ। আমি আমার পরিবারের জন্য খাবার তৈরি করতে আমার খুবই ভালো লাগে, যতই অসুস্থ থাকি না কেন তাদের জন্য আমি খাবার নিজে তৈরি করি। তাদেরকে কিছু একটা না করে দিলে মনে হয় যে ওদের যত্ন নেওয়া হচ্ছে না, ওরা মন খারাপ, ওই চিন্তা করে আমি সব কিছুই তৈরি করি। আসলে মা তো পরিবারের কথা চিন্তা করতে হয়, সন্তানদের কথা চিন্তা করতে হয়, সেই জন্যই করা। দেখেছেন তরকারিটা কতটা সুন্দর আসছে কালারটা। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আপনাদের, আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আশা করি আমাকে সাপোর্ট করবেন। প্রতিদিন যেন স্বাস্থ্যকর বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আমি আমার মতো করে রান্না করি, আসলে আমি কারোর রান্না আমি নকল করতে পছন্দ করি না। আমার রান্নাটা মূলত শেখা আমার বাবা থেকে। আমি খুব ছোটোবেলা থেকে আমার বাবার জন্য আমি রান্না করতাম। আমার বাবা খেতে খুবই পছন্দ করত, তার থেকে আমার শেখা রান্না। তার থেকে আমার বাবা দুই হাজার একে মারা গেছে, আজকে প্রায় ছাব্বিশ বছর। আগস্টে তার মৃত্যুবার্ষিকী ছিল। সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমি যেন তাদেরকে নিয়ে ভালো থাকি, আল্লাহ পাক যেন ভালো রাখে, তাদের যত্ন নিতে পারি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।